piyarpur railway station bangladesh এর ময়মনসিংহ বিভাগের Jamalpur জেলার সদর উপজেলায় অবস্থিত একটি railway station. Dhaka state railway company দ্বারা ১৮৮৫ সালে ময়মনসিংহের সঙ্গে ঢাকার সংযোগ স্থাপন করে রেলপথ স্থাপিত হয়। এই রেলপথ ১৮৯৪ সালে Jamalpur পর্যন্ত সম্প্রসারণ করা হয়। এ সময় এই লাইনের স্টেশন হিসাবে piyarpur railway station তৈরি করা হয়। piyarpur railway station দিয়ে চলাচলকারী ট্রেনগুলো হলো Teesta express, Agnibina express, Jamuna express, Brahmaputra express, Mymensingh express, Dewanganj commuter, Jamalpur commuter সহ আরও অনেক লোকাল ট্রেন চলাচল করে এই পথে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি বরাবরের মতো আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই শীতের সকালবেলা কুয়াশাচ্ছন্ন সকাল না, ঠিক এখন প্রায় দুপুর লাগতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে 12টা বেজে যাবে। এই এমনই সময়ে Jamalpur জেলার সদর উপজেলা পিয়ারপুর যে রেলওয়ে স্টেশন, ঐতিহ্যবাহী ব্রিটিশ আমলের যে রেলওয়ে স্টেশন, এই সমৃদ্ধ একটি রেলওয়ে স্টেশন, এখান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই ব্রিটিশ পিরিয়ডের পুরাতন রেলওয়ে স্টেশনের আদ্যপান্ত যেটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব।
পাট শিল্প হল বর্তমানে bangladesh এর অন্যতম প্রধান ভারী শিল্প, যা ব্রিটিশ শাসন আমলে এবং পাকিস্তানি আমলের একক বৃহত্তর শিল্প হিসাবে খ্যাত ছিল। ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলে প্রচুর পাট চাষ করা হতো। এই অঞ্চল পাটের জন্য বিখ্যাত হয়। ব্রিটিশরা তাদের স্বার্থেই মূলত Jamalpur sador উপজেলার piyarpur নামক স্থানে piyarpur railway station নির্মাণ করেন। piyarpur railway স্টেশনের মাধ্যমে প্রথমে পাট কলকাতা নেওয়া হতো, তারপর কলকাতা থেকে স্কটল্যান্ডের ড্যান্ডিতে পাট নেওয়া হতো। এ অঞ্চল পাটের জন্য বিখ্যাত হয়। piyarpur আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে bangladesh এর বিভিন্ন জুট মিলের পাট ক্রয় কেন্দ্রগুলো। পাশাপাশি ব্রহ্মপুত্র নদ কাছে হওয়ার ফলে হাজার মনের নৌকাগুলো দেশের বিভিন্ন স্থান থেকে এখানে পাট আনা নেয়া করত অনায়াসে।
ওটা আমিও ঠিক বলতে পারবো না, আমি মুরব্বীদের কাছে যা শোনা সেটা হচ্ছে আমাদের পিয়ারপুর রেল স্টেশনটা যতটুকু আয়তন, ময়মনসিংহ থেকে Jamalpur পর্যন্ত এতটুকু আয়তন কোথাও নাই।
আচ্ছা,
এর যে এরিয়াটা, এখানে কমরেড মনির সিং যখন চট্টগ্রাম অস্ত্রগার লুণ্ঠন হয়,
তাও তো এটা কাকা 37-এর পরে হবে, কারণ 37 থেকে মনির সিংয়ের যে টঙ্ক প্রথা আন্দোলনটা শুরু হয়েছিল সেটা 37-এ, মানে আপনার আমাদের এই ময়মনসিংহের উত্তরের জনপদ হালুয়াঘাটের ওই সাইড দিকে নেত্রকোনা থেকে শুরু হয় আর কি আন্দোলনটা।
আমাদের এখানে নামে ওই কমরেড মনির সিংয়ের মামার বাড়ি হচ্ছে এই চরে,
অষ্টধরে।
না এই চরে, চর মধুহা।
আচ্ছা, চর মধুহা ওটা।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে এটা এখানে আমাদের কিন্তু ব্রিটিশ একটা প্লেন ছিল, এখান থেকে বর্ডার
আচ্ছা আচ্ছা,
নদীর উপরে,
পর্যন্ত একটা রাস্তা হওয়ার জন্য।
প্ল্যান ছিল,
হ্যাঁ, কিন্তু ওটার
বাস্তবায়ন হয় নাই,
আলোর মুখ দেখে
আলোর মুখ দেখে নাই। যেমন এই অস্ত্র তো সব ওই পারে চলে গেছে।
ভারতে চলে গেছে।
হ্যাঁ, যার জন্য একটা রোড এখান থেকে ওই নালিতাবাড়ি হালুয়াঘাট এদিক দিয়ে আইসা আমাদের এখানে একটা আছে বটগাছি কইরা বলে, এই পর্যন্ত এটা ক্রাইম জোন।
আচ্ছা,
আমাদের এই এলাকাটা হচ্ছে ক্রাইম জোন। আমরা বর্তমান আছি Jamalpur sador.
ওইটা ময়মনসিংহ কোতোয়ালি,
একটু পরেই এই রাস্তাটার পরে হয়েছে ময়মনসিংহ সদর।
ময়মনসিংহ
এই নদীটার নামাটাই
নামাত নামলে
নামলে শেরপুর।
শেরপুর।
শেরপুর,
এই তিনটা জেলার কেন্দ্রবিন্দুতে এখানে অনেক ক্রাইম জোন, মানে ক্রাইম হয় আর কি।
আর ক্রাইম জোন, কারণ ময়মনসিংহ কেস হইলে জামালপুর থাকে, জামালপুর কেস হইলে ময়মনসিংহ থাকে।
হ্যাঁ, আর নাহলে শেরপুরের জায়গা।
শেরপুরে
এই তখন থেকে আমি এটাও দেখছি আমাদের এখানে খুব আগ হইত কুশাই।
কুসায়
হ্যাঁ হ্যাঁ, কুশারি।
প্রতি এই সময় গ্রেটার ময়মনসিংহের পুলিশ এগুলি রেড দিত। এটা আমরাও দেখছি যে আগ থাকতো, চোর ডাকাত আছে কিনা, একটা রেড দিলেও তো একটা আতঙ্ক থাকে ওই হিসাবে।
হ্যাঁ,
এখানে তখন থেকে আমাদের এই পিয়ারপুরের, আর আমাদের এই piyarpur পাট ব্যবসার জন্য ডান্ডিতে আমাদের নাম আছে piyarpur.
ডান্ডি হচ্ছে আপনার স্কটল্যান্ডের ডান্ডি, জুট শিল্পের জন্য বিখ্যাত।
জুট শিল্পের জন্য তখন থেকে এটা নাম তখনই থেকে আছে।
ব্রহ্মপুত্র থেকে নাকি সরাসরি যোগাযোগ ছিল ওই ডান্ডি পর্যন্ত।
হ্যাঁ, আর যেটা ব্রিটিশ নিজেদের স্বার্থ করলেও তাদের স্বার্থটাই তো বেশি দেখছে।
ওইটাই আমি ওইটাই বললাম আর কি।
আমাদের এই যে বাজারে মাঝখান দিয়া রেল ছিল, রেল প্রতি গোডাউন থেকে
প্রতি গোডাউনের ভিতরে
সরাসরি স্বয়ংক্রিয়ভাবে যাতে মালটা
পাট, হ্যাঁ
মানে হেড লোড দিয়া মাথায় ওই বগি, যে যে মালবাহী বগিগুলো আছে এগুলি ঢুকতো পুরাটাই, ঢুইকা এখানে ওখান থেকে লোড হইতো।
গাড়ি তো লোড করতো, বগিগুলা ঢোকাইতো।
তাহলে হেড লোডিং চারানা ছিল, আর এখন তো 15 টাকা। তাহলে তাদের হিসাব ঠিক আছে যে কথাটা বলছেন যে এটা তাদের স্বার্থের জন্য, তাদের স্বার্থের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের তখন সব বিলীন হয়ে গেছে।
না, তখন যেটা ছিল কাকা, এই অঞ্চলে ওই যে আপনার ব্রিটিশরা যখন এই জায়গাটা জমজমাট ছিল, আমি শুনেছি যে রাত দিন 24 ঘন্টায় নাকি এখানে মানুষের সমাগম ছিল, প্রচুর পরিমাণে দোকানদার ছিল, চা বিক্রেতা ছিল, শ্রমিক ছিল, সবারই তো কর্মসংস্থান হইতো।
হ্যাঁ, লোক থাকতো।
এই দুই সাইড দিয়া চায়ের দোকান, মিষ্টির দোকান, পুরি, কাপড়, আমাদের বিক্রমপুরের তো কয়েকশো গলি ভাইয়া ছিল।
1300-1400 শ্রমিক আছে, খালি দোকান পাড়ি আছে, কাপড়ের দোকান, কয়েকশো খলি ভাই আছে।
সম্মানিত ভিউয়ার্স, যেমনটি বলছিলাম তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে এই যে আজকে পিয়ারপুর স্টেশন, এটি গতানুগতিকভাবে অন্যান্য যে রেলওয়ে স্টেশন এরই মতোই মোটামুটি পাশাপাশি তিনটি রেল লাইন চলে গিয়েছে। এর মধ্যে দুটি মোটামুটি কার্যকর এবং একটি রেল লাইন স্লিপার যেটি অকার্যকর দেখা যাচ্ছে, সেই লাইনটি যেটি আমি আপনাদের সামনে দেখাবো এবং দেখানোর জন্য চেষ্টা করবো। এই যে দেখেন, এই রেল লাইনটি মোটামুটি অনেকটাই অকার্যকর বলে মনে হচ্ছে, দেখা যাচ্ছে এর উপরে অনেক পড়ে আছে। এই যে দূরে যদি আমরা লক্ষ্য করি বাতি সিগন্যালগুলি দেখা যাবে, যেদিকে আমরা মুখ করে আছি সেটা হচ্ছে জামালপুরের দিকে চলে গিয়েছে। আর এ পাশটা যেটি ঢাকা থেকে চলে এসেছে, ঢাকা ময়মনসিংহ রেলওয়ের যে লাইন সেটি। পাশেই একটি মসজিদ দেখা যাচ্ছে, রেল স্টেশনের পাশেই একটি মসজিদ দেখা যাচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তেমন বলতে ইতিহাস যদি আমরা বলি বা জানি বা শুনতে চেষ্টা করি, একটা সময় যখন এই অঞ্চলের মানুষের সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা তেমন ভালো ছিল না, এটা ছিল এই অঞ্চলের পাট বলয়। এখানে পাটের জনতা জুট মিল সহ বিভিন্ন জুট মিলের পাট ক্রয়ের একটি কেন্দ্র এখানে আছে। আমরা পরবর্তীতে আপনাদেরকে ভিডিওতে কিছু ক্লিপ দেখানোর জন্য চেষ্টা করব, যে গোডাউনগুলি আছে ওইগুলিতে সাইনবোর্ডগুলি দেওয়া আছে, আমরা চেষ্টা করব দেখব। এই যে দেখেন এখানে দুটি সমান্তরাল রেল লাইন চলে গিয়েছে, যেটি আমরা দেখছি এবং আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। যে দেখেন আস্তে আস্তে আমি হেঁটে হেঁটে এইখানে রেলের মসজিদটা যেটি বলছিলাম, এই যে মসজিদটা এখানে আছে এবং পাশেই ওই পাশে দূরে যদি আমরা লক্ষ্য করি কিছু ভঙ্গুর রেলের স্থাপনা, কিছু কোয়ার্টার হয়তো বা একটা সময় ছিল, এখনও হয়তো কিছু কিছু লোকজন থাকে, এরকম কিছু কোয়ার্টারের চিহ্ন আমরা দেখতে পাবো, লক্ষ্য করলে দেখা যাবে। এই যে দেখেন এই পাশেও আমরা আস্তে আস্তে প্ল্যাটফর্মে ঢুকেছি, প্ল্যাটফর্মে ঢুকে ভিডিওটা নিচ্ছি। এই বাম পাশে কিছু রেলের যে পরিত্যক্ত টিনের ছাপড়া ঘর আছে সবগুলি কিন্তু দেখা যাচ্ছে এবং দেখছি আমরা সম্মানিত ভিউয়ার্স। এই যে দেখেন এগুলি অনেক পুরনো, এই ব্রিটিশ পিরিয়ডের যে স্থাপনা দেখলেই বোঝা যায়, যেটি আমরা দেখছি। এই যে এখানে একটি হোটেল আছে যেখানে মানুষের পিপাসা নিবারণ কিংবা চা নাস্তা খাওয়ার জন্য যেটি করা হয়। এই যে আমরা এখন আছি প্ল্যাটফর্মের মধ্যে, প্ল্যাটফর্মের যে টিনের ছাপড়া বা ছাউনি যেটাকে বলি না কেন সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সম্মানিত ভিউয়ার্স।
অত্যন্ত চমৎকার এই জনপদের জামালপুর জেলার Jamalpur sadar উপজেলার যে পিয়ারপুর রেল স্টেশনটি, সেটি মানে খুবই পুরাতন একটি রেলওয়ে স্টেশন, সেটা এখানে আমরা বলতেই পারি। এই যে এই কর্তব্যরত স্টেশন মাস্টার সহ এখানে যারা যারা বসেন সব কিন্তু এখানে দেখা যাচ্ছে। যে দেখেন এই পাশে এই যে দেখেন টিকিট কাউন্টার এবং piyarpur railway স্টেশনের নাম ফলক এখানে দেওয়া আছে, কোন ট্রেন কখন আসবে যাবে সবগুলি তথ্য এখানে আছে। এ পাশটাতে যে ভাড়ার তালিকাটা সেটাও কিন্তু এখানে আছে। টিকিট কাউন্টার, এখান থেকে আন্তনগর সহ বিভিন্ন লোকাল মেইল ট্রেনের টিকিটগুলি দেওয়া হয়। স্টোর রুম, এপাশে টয়লেট এবং দুগ্ধজাত মাতৃদুগ্ধ, মানে যারা আসেন এই ধরনের যাত্রী যারা আছেন তাদেরকে বিশ্রাম দেওয়ার জন্য, বাচ্চাকে দুধ খাওয়ার জন্য ফিডিং রুম যেটাকে বলা হয় সেটাও এখানে আছে। এই ব্যবস্থাটা ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি। অত্যন্ত চমৎকার এই পুরাতন রেলওয়ে স্টেশনটি, এটি আসলেই এই না বললেই নয়। প্রথম শ্রেণীর বিশ্রামাগারটি আমরা এখানে দেখছি সম্মানিত ভিউয়ার্স। যে দেখেন এখানে আছে প্রথম শ্রেণীর বিশ্রামাগারটি এখানে দেখতে পেলাম এবং দেখছি আমি মোটামুটি একটা পাশ হয়ে যে দিকটা জামালপুরের দিকে চলে গিয়েছে সেদিক থেকে হয়ে আস্তে আস্তে ঢাকার দিকে চলে গিয়েছে যেটি, সেটি কিন্তু আমরা এখানে দেখছি ভিউয়ার্স। এই যে দেখেন আমি চতুর্দিক ঘুরে ঘুরে স্টেশনের যে যেটুকু সম্ভব, যেটুকু ক্যামেরার মধ্যে চিত্রায়িত করা যাচ্ছে সেটুকু কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক ঘর আছে যেগুলি আসলে গুদাম সম্পদ বা ঘরগুলি আছে সেগুলি কিন্তু অনেকটাই অকার্যকর বলা চলে, এখানে ভঙ্গুর অবস্থায় পড়ে আছে, পড়ে গিয়েছে সম্মানিত ভিউয়ার্স। আমরা এক পাশে ছিলাম, এক পাশ থেকে আস্তে আস্তে আমরা এই পাশে চলে এসেছি। দেখাচ্ছি আপনাদেরকে প্ল্যাটফর্মটা হেঁটে হেঁটে। আসলে যদি বলি এখানে এই যে দেখেন এই পাশে একটি রেলের কোয়ার্টার যেটা ভঙ্গুর অবস্থায় ভেঙে গিয়েছে, আর দূরে যেটা সাদা দেখা যাচ্ছে সেটা একটা বাড়ি, ব্যক্তিগত বা ব্যক্তি মালিকানাধীন বাড়ি, এটা কারো নয়। কিন্তু এপাশে ওই যে অনেকগুলি পরিত্যক্ত যে রেলের স্থাপনা বা ঘর, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সম্মানিত ভিউয়ার্স। এই যে দেখেন অনেক ভাঙা ঘর কিন্তু দূরে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছি। অনেক লোকজন হয়তো থাকে, ওই যে অনেকেই যাদের থাকার জায়গা নেই দখল করে অনেকে আছে এরকম। এই যে দেখেন এপাশে আমরা আস্তে আস্তে চলে আসলাম, এটুকু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, ওই দূরে যদি আমরা লক্ষ্য করি এগুলি হচ্ছে গুদাম, পাটের গুদাম ঘর দেখা যাচ্ছে। আমি প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে এসেছি, এখন আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে যে রেল লাইনের যে মাঝখান দিয়ে যাচ্ছি। আমি উপরে উঠবো, রেল লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবো সম্মানিত ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে রেল স্টেশন, রেল স্টেশনের পাশেই হচ্ছে চায়ের দোকান, মিনি সংসদ যেটাকে বলি আমরা। শীতের দিন গরম চা হচ্ছে এখানে, খাওয়া দাওয়া চলতেছে। কয়টা ট্রেন থামে এখানে?
এবং ট্রেন থামে তো মেলা দিই
কয়টা বাবা?
থামে সকালের তে কই একে।
হ্যাঁ কোন আপনি কইতে পারেন।
সকালে হইলো অনেক এই কমিউটার, দেওয়ানগঞ্জ কমিউটার, তারপরে হইলো ব্রহ্মপুত্র একতা, তারপরে হইলো 212 গেল লোকাল, তারপরে আবু জিএম, তারপরে আবু কমিউটার 2, তারপরে আবু তিস্তা, তারপরে আবু মনে করুন বিজয়, এইটুই আবার।
আচ্ছা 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 আচ্ছা, আরো সামনে। আচ্ছা আচ্ছা,
11টা, মোট 11টা, মানে
হ্যাঁ 11টা।
11 জোড়া, তাহলে 11টা ট্রেন মানে 11 জোড়া, আপনি অনেক 11 জোড়া
হ্যাঁ একবার এদিকে, হ্যাঁ এদিকে হ্যাঁ, এদিকে যাইতেছে
আসলে আমরা যদি বলি এই পিয়ারপুর স্টেশন এটা সমৃদ্ধ একটা রেলওয়ে স্টেশন, সে ব্রিটিশ আমল থেকেই সমৃদ্ধ। এটা একটা সময় ছিল পাট ক্রয়ের জন্য জনতা জুট সহ বিভিন্ন জুট মিলের পাট ক্রয়ের যে কেন্দ্র, সেই 14টা কোম্পানির ঐতিহ্যের ধারক এবং বাহক এই piyarpur railway station.
14টা কোম্পানি আছিল
আজও তার যে অস্তিত্ব কি বলা যায় ঐতিহ্য, সেটাকে ধরে রেখেছে। আর যখন যেই সময়টাতে সড়ক ব্যবস্থা ভালো ছিল না, নৌপথ এবং রেলপথ ছিল একমাত্র যোগাযোগের মাধ্যম, সেই সময়টা থেকেই এই piyarpur railway station Jamalpur সদরের মধ্যে পড়েছে। এটির যে উত্তরোত্তর যে এর যে সমৃদ্ধি সেটা ছিল, আজকে হয়তো কালের বিবর্তে মলিন বিমর্ষ হয়ে গিয়েছে। এখানে সেই তৎকালীন পাটের যে যোগান, সেটার এই অঞ্চলের মানুষ পাট চাষও করে না, সেই ধরনের পাটও এই অঞ্চলে আর আসে না, যার কারণে মৃত প্রায় বলা চলে এখানকার যে পাটের গুদামগুলি। এটা আসলেই অর্ধমৃত না, আমি মৃতই বলবো এখানকার সময়। সম্মানিত প্রিয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখিয়েছি জামালপুর জেলার Jamalpur sador উপজেলার পিয়ারপুর যে রেলওয়ে স্টেশন, এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিওটি। প্রিয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই piyarpur railway station, Jamalpur sadar উপজেলার piyarpur railway station থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।